মালদা পুলিশের অভিযানে বড়সড় সাফল্য পৃথক দুটি জায়গা থেকে পঁচপান্ন লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধারের সাফল্য পেল মালদা জেলা পুলিশ পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করল পুলিশ গভীর রাতে বৈষ্ণবনগর থানার এলাহি টোলা এলাকায় অভিযান চালিয়ে দুটি মাদক কারবারিকে গ্রেফতার করে পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো গ্রাম ব্রাউন সুগার পুলিশ জানিয়েছে ধৃত দুইজনের নাম দিবাকর মন্ডল এবং রাজেশ মন্ডল এদের বাড়ি বৈষ্ণবনগর থানার এলাকায় এদিন করে ওই ব্রাউন সুগারগুলি কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই মাদক কারবারিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ অন্যদিকে এদিন রাতে আলিপুরদুয়ার এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে কালিয়াচক থানার পুলিশ ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো একাশি গ্রাম ব্রাউন সুগার ধৃতের নাম ধনঞ্জয় ভগত মাদক কারবারে ওই ব্রাউন সুগারগুলির বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় পঁচপান্ন লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের আছে মালদা আদালতে পেশ করা হবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ আমরা লাস্ট ওয়ান মান্থ টু মান্থ আমরা অনেক সেরকম টার্গেট করে মডিউল করে আমরা ট্র্যাক করছি আর কিছু থানার মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে তখন আমরা অপারেশন করছি বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি ওখানে সাকসেস পাচ্ছি তো ব্যস্ত থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালে চেক করেছে এখানে টোটাল 55 লাখ अराउंड अह রিটেইল প্রাইস কা ড্রাগস ডাউট সাসপেক্টেড ডাউট সুগার ডোরা হয়েছে আর তিন জন কে অ্যারেস্ট করা হয়েছে আগেও আমরা যে যে মেইন যে আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ারস আছে ক্যারিয়ার থেকে আমরা যে মেইন যে प्रोड्यूसर्स আছে ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারব ড্রাগস স্ট্রেটকে তো এর জন্যেই আমরা চেষ্টা করছি আর হয়তো আমরা আর সাকসেস পাবো অনেক ইনফরমেশন অনেক ওটা চলছে তো ফুলি আমরা আর সাকসেস পাবো